Hey everyone, this is Ifti from Chittagong Medical. অবস্থান্তর ধাতুর আয়নের বৈশিষ্ট্য, এটা কিন্তু প্রিভিয়াস একটা অ্যাডমিশন টেস্টে আসছে, ডেন্টাল অ্যাডমিশন টেস্ট। আমরা কিন্তু দেখছি dental admission test, medical admission test, question pattern কিন্তু প্রায় একই। সো অবস্থান্তর ধাতুর আয়নের বর্ণ, এই ছকটা আমরা কিভাবে পড়বো? সবার দেখতে অনেক কঠিন লাগলেও আমি যেহেতু আলোচনা করছি আজকে সহজ হয়ে যাবে। আপনি আমার সাথে জাস্ট একবার করে বলেন অবস্থান্তর ধাতুর আয়নের সিরিয়ালটা আমার সাথে একবার বলেন। Titanium, vanadium, chromium, manganese, iron, cobalt, nickel, copper. Titanium, vanadium, chromium, manganese, iron, cobalt, nickel, copper. Titanium, vanadium, chromium, আরেকবার titanium, vanadium, chromium, manganese, iron, cobalt, nickel, copper. Clear? আচ্ছা, এবার আমার সাথে সাথে আরেকবার বলেন, কিভাবে বলবেন? টাইটেনিয়াম, ভ্যানাডিয়াম, ভ্যানাডিয়াম, তারপর chromium, manganese, manganese, iron, iron, cobalt, nickel, copper. ঠিক আছে? আচ্ছা, তাহলে কিভাবে বললাম আমার সাথে আরেকবার বলেন। Titanium, vanadium, vanadium, chromium, manganese, manganese, iron, iron, cobalt, nickel, copper. Fine. এই সিরিয়ালটা জাস্ট আপনি মুখস্থ করেন, বর্ণ আমি মনে রাখাই দিব। Titanium, vanadium, vanadium, chromium, manganese, manganese, iron, iron, cobalt, nickel, copper. আচ্ছা, তাহলে সিরিয়ালটা কি? সিরিয়ালটা হচ্ছে এই বেনিশ বেবে গোলাপি, বেনিশ বেবে গোলাপি, হস গস নি। কি বললাম তাহলে? বেনিশ বেবে গোলাপি, হস গস নি। বেনিশ বেবে গোলাপি, হস গস নি। বেতে কি? Let me change the color. Okay. বেতে হচ্ছে বেগুনি, বেনিশ নীল, সবুজ, বেবে বেগুনি, বেগুনি, বেনিশ বেবে গোলাপি। হস, হতে হচ্ছে হলুদ, সতে হচ্ছে সবুজ।
হস গস, গত হচ্ছে গোলাপি, স হস গস গ স সবুজ, নিতে হচ্ছে নীল। এখন আসি, তাহলে আমাদের এটা মুখস্থ হয়ে গেছে, তাই না? বেনিশ বেবে গোলাপি, হস গস নেই, ওকে ফাইন। এখন আসি ভ্যানাডিয়াম। ভ্যানাডিয়ামের আয়নের সংখ্যাটা কি হবে? ভ্যানাডিয়াম হচ্ছে একটা হবে 4+, পরেরটা হবে 3+, ঠিক আছে? ম্যাঙ্গানিজের ক্ষেত্রে কি হবে? একটা হবে 3+, একটা হবে 2+। আয়রনের ক্ষেত্রেও সেম, একটা 3+ আর একটা 2+। মনে রাখবেন যেটা পাওয়ার বেশি সেটা উপরে থাকবে, যেটা পাওয়ার বেশি সেটা উপরে থাকবে। Vanadium 4+ 3+, manganese 3+ 2+, আয়রনের 3+ 2+, ঠিক আছে? তাহলে বেনিশ বেবি গোলাপি হসকসনি, titanium, vanadium vanadium, chromium, manganese manganese, iron iron, cobalt nickel copper.